রেডি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের সন্নিকটে বলে এখানে সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়। ভিউয়ার্স, আমরা কিন্তু একেবারে ছোট ছোট বাছুর গরুর বাজারে চলে এসেছি। আমার সে বাছুর গরুর বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে আমরা আপনাদেরকে জানাবো। আর তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চা গরুর ভিডিও পেতে। ভিউয়ার্স, আমি কিন্তু অর্থাৎ অতি সুপরিচিত মুখ আমি মোহাম্মদ মাহারুল ভাইয়ের আড়ে চলে এসেছি। তিনি তার আজকে বাছুর গরুর বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব। ভাই সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
7টা ভাই।
7টা। এখনো তো বেচা কেনা হয়তো করতে পারেননি।
না, এই মাত্র আসলাম।
আমরা প্রথম যে বাচ্চাটা আপনার একটু দেখবো, এটা কিন্তু আমি গরু দেখে বুঝতে পারছি যে অর্থাৎ পাকিস্তানি শাওয়াল। দাঁতে কেমন, দামে কেমন দিচ্ছেন ভাই বাচ্চাটা?
ভাই
85-80 চাওয়া দাম। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে। কেমন হলে বেচা কেনা করা যায় ভাই
বেচা কিনা ভাই 70 বলছে, 68 বলছে।
সেটা বলছেন। ফ্রেন্ডস, আমরা কিন্তু বাচ্চা গরুগুলো আপনাদেরকে সুন্দর করে দেখাবো এবং দামের বিষয়ে আপনাদেরকে কথা বলে দেব। যদি এমন সুন্দর গরু বাচ্চা গরু কারো লাগে তার ফোন নম্বর এবং যোগাযোগ করার যে ঠিকানা সেটা কিন্তু আপনাদেরকে বলে দেবো। 2 নম্বর যে বাচ্চাটা আছে আমরা একটু চেষ্টা করব প্রতিটা বাচ্চা সুন্দর করে দেখানোর জন্য এবং তার দামের বিষয়ে কথা বলে নেব। ভাই 2 নম্বরটা কেমন দাম দিয়েছেন? 95। এটি হলো অরিজিনালি পাকিস্তানের শাওয়াল, যেটা আপনাদেরকে বলে দিচ্ছি আমি, সেটা হলো এটা হলো অরিজিনালি পাকিস্তানের শাওয়াল। এর ভিতরে হালকা দাম করার সুযোগ থাকবে ভাই। 3 নম্বর যেটা দেখছি ভাই সেটা 90। এটা কিন্তু পাকিস্তানি শাওয়াল মিক্স আছে আনুমানিক। আমি যেটা বলছি এটার দাম দিয়েছেন 90,000, অর্থাৎ দেখে শুনে পরার কিন্তু দাম করার সুযোগ থাকবে। আর বাদ বাকি যেগুলো আছে সব অস্ট্রেলিয়া ক্রস ভাই। আমরা এই বাচ্চাটার দাম কেমন দিয়েছেন সেটা একটু বলে দেন ভাই। 85, এর ভিতরে দাম করার সুযোগ থাকবে। আইডিয়া কেমন আছে ভাই? তাও
আইডিয়া ভাই 80 ভাঙ্গি একটু বেচা কিনা আইডিয়া আছে, 2-1 হাজার কম বেশি।
এটা ভাই 85।
এটা 75 চাচ্ছে। জি
আইডিয়া কেমন?
আইডিয়া ভাই 75 হলে বেচা যাবে।
75 হলে বেচা যাবে। আমরা এই বাচ্চাটা দেখছি ভাই, এটা
এটার দাম চাচ্ছি 82।
82।
জি আইডিয়া 75 হলে বেচা যাবে।
আইডিয়া কেমন ভাই? আমি কিন্তু মাহারুল ভাইয়ের যে 5টা 7টা গরু খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখালাম এবং দামের বিষয়ে কথা বলে নিলাম, কেমন দামে বেচা কিনা করবে সেটাও কিন্তু বললাম। ভাই লাস্টের যে গরুটা এটা কেমন দাম দিলেন?
এটা দাম চাচ্ছে 115।
115।
এটার আইডিয়া কেমন আছে ভাই?
না ভাই, 90-এর উপরে আমাদের কিনা।
তাহলে বোঝা যাচ্ছে যে এখানে আমি কিন্তু মাহারুল ভাইয়ের যে আড়ের যে গরুর সেই প্রতিটা গরু আমি কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখালাম। এখানে কিন্তু প্রতিটা অর্থাৎ প্রতিটা যে বাচ্চা আছে দেখার মতো এবং নেওয়ার মতো আমরা কিন্তু আপনাদেরকে দেখালাম। এবং এমন সুন্দর সুন্দর যদি বাচ্চা গরু নিতে হয়, এমন সুন্দর সুন্দর যদি বাচ্চা গরু নিতে হয় তাহলে অবশ্যই আমি তার ফোন নম্বর এবং যোগাযোগ করার যে কথা সেটা কিন্তু আপনাদেরকে আমরা জেনে দেব এবং বলে দেব। আমি তার কাছ থেকে তার ফোন নম্বর, ভাই আপনার নাম ঠিকানা একটু ফোন নম্বরটা বলে দেন।
01749410398।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে।
ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার আছে।
ভিউয়ার্স, আমি কিন্তু মাহারুল ভাইয়ের যে নাম্বারটা, আপনারা যদি এই কোয়ালিটির বাচ্চা সুন্দর সুন্দর বাচ্চা যদি নিতে চান তার ইমো হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার, ইমো হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার এই নাম্বারে কিন্তু তাদেরকে আমি বলে দিলাম। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো পেতে পারেন।
এরপরে কোনো গরু হয় এই দুটি বাচ্চা এক কঠিন হাই কোয়ালিটির ভাই।
কিন্তু ছোট ছোট যে বাচ্চাগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, মোহাম্মদ আমজেল ব্যাপারীর আড়ে কিন্তু আমি চলে আসছি। এটা হলো বাজারের একেবারেই শেষ সীমানা, যেখানে প্রচুর পরিমাণ বাচ্চাগুলো আমদানি হয় সে জায়গাতে। আমি কিন্তু তার সাথে একটু কথা বলে জানবো যে আজকে বাছুর গরুর বাজার কেমন যাচ্ছে, তিনি পিস প্রতি কেমন দাম দিয়েছেন সে বিষয়ে একটু আমরা তার সাথে কথা বলে নেব। এখানে মোট কতগুলো বাচ্চা আছে দেখবো এবং দেখে কেমন দামে হচ্ছে এবং বেচা কেনা কেমন দামে করবেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নিই। চাচা আসসালামু আলাইকুম, কটা বাচ্চা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। বাচ্চা আছে 4 9টা।
9টা। বেচা কিনা তো এখন একটা করতে পারেন, মাত্র আসছেন।
না, বেচা কেনা এখন একটা জি।
আমরা এই যে ছোট একটা বাচ্চা দেখছি, এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
এই 35-36 কেজি দাম দেয়।
35-36 করে দাম দেয়, বেচা কিনা তিন নিচে হয় অনেক সময়।
হ্যাঁ, বেচা কেনা ওর নিচেও হয়।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা 42 চাইছি।
42। এটা কোন জাতের বাচ্চা তাহলে?
জি, এটা পাকিস্তানি বাস।
পাকিস্তানি বাচ্চা। এর ভেতরে তো দাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, দাম
এখানে আমরা একটা বাচ্চা দেখছি একটু বড় সাইজের, তাহলে এটা কেমন দাম দিয়েছেন?
এটা 52 চাইছি।
52। এর ভেতরে তো দাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, সুযোগ থাকবে।
প্রতিটা বাচ্চা একই। আচ্ছা, এটা কেমন দাম দিয়েছেন? 56। এগুলা কি সব পাকিস্তানি শাওয়াল জাতের বাচ্চা?
হ্যাঁ, আরে সাউল যেতে পারছ না।
এটা দাম দিয়েছেন 52,000 টাকা, 56,000 টাকা।
52, 56।
বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আমরা এখানে দেখলাম। অর্থাৎ আমজেল ব্যাপারের যে আড়ে আমরা বাচ্চাগুলো দেখলাম, যে দামের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নিলাম। আসলে দাম যা দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। এমন সুন্দর সুন্দর যদি বাচ্চা কেউ নিতে চান দেশ এবং দেশের বাইরে থেকে, আমি তাদের যে যোগাযোগ করার যে নাম্বারটা আমি আপনাদেরকে জানাই দেব। আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার তো আমার মুখস্থ নাই তো, কিন্তু আমার নাম মোহাম্মদ কালু ব্যাপারী।
যেহেতু এটা তো সারা বিশ্বে দেখে, সে অনেক সময় আপনাদের যোগাযোগ করার জন্য যে নাম্বারটা থাকে সেটা কিন্তু নাম্বারটা যেতে পারে, সেই ক্ষেত্রে আপনারা নাম্বারটা দিলে ভালো হয়।
নাম্বারটা আমার মুখস্থ নাই।
আমরা এখানে অরিজিনালি একটা আমরা ব্রাহ্মার বাচ্চা দেখছি, সেই বাচ্চাটা আমরা কেমন দাম দিয়েছেন ভাই, একটু ভাইয়ের সাথে কথা বলে নেব কেমন দাম হলে বেচা কিনা করবেন। আসলে বাচ্চাটা কিন্তু একের, যাকে বলা হয় খুবই সুন্দর একটা বাচ্চা। দাম কেমন দিয়েছেন, বয়স আনুমানিক কত হবে সে বেশি একটু তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
খুব আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
বাচ্চা নিয়ে আসছে আজকে 13টা।
13টা। বেচা কেনা করছেন ভাই একটাও?
বেচা কেনা দুইটা হয়েছে।
একটু বাজার ভালো,
বাজার মোটামুটি কেনার মতন বাজার।
কেনার মতো বাজার। এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাইছি আপনার চাওয়া দাম 1,25,000।
25।
কি তার দাম দর করার সুযোগ আছে, কম আছে একটু।
এটা কি অরিজিনালি ব্রাহ্মা?
হ্যাঁ, ব্রাহ্মা শাওয়াল জাতের একটা মানের গরু।
বয়স আনুমানিক কতদিন?
এটার বয়স কত হবে? 8 থেকে 9 মাস, 10 মাস এরকম।
9 মাস বা 10 মাস এমন একটা হবে। ভাই আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, দৌলতপুর থানা, তারাগুনিয়া গ্রাম। ফোন নাম্বার 01737386117।
ভিউয়ার্স, আমি কিন্তু যে ভাইয়ের সাথে কথা বললাম সে বাচ্চাটা আপনারা দেখালাম এবং সুন্দর করে দেখলাম একটা বাচ্চা, উনি যে 1,25,000 টাকা দাম দিয়েছেন, তার ভিতরে দাম দর করার সুযোগ থাকবে। এই কোয়ালিটির বাচ্চা নিতে হলে আমি কিন্তু তার সাথে তার যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমি কিন্তু এখন মোহাম্মদ নজরুল আলীর বাচ্চা গরুর আড়াই চলে আসছে। এখানে মোট 8টা বাচ্চা আছে, সে বাচ্চাগুলো কেমন দাম, বেচা কিনা কেমন দামে করছেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব এবং একে একে বাচ্চাগুলো একটু আমরা দেখার জন্য চেষ্টা করব। যেহেতু আজকের বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর বাচ্চা এখানে আমদানি হয়েছে, যেহেতু বামুন্দী বাজার একেবারে বর্ডারের সন্নিকটে বলেই এখানে সব ধরনের বাচ্চা কিন্তু পাওয়া যায়, সেটা কিন্তু আপনাদেরকে আমি বলি। যেহেতু বামুন্দী বাজারে একেবারে নর্মালি আপাতত 20 থেকে 25,000 বা 30,000 বা 25,000 এমন টাকা হলেই কিন্তু বাচ্চা পাওয়া যায় বামুন্দী বাজারে। যেহেতু এখানে বর্ডারের সন্নিকটে বলে আমাদের বামুন্দী বাজার সব থেকেই সব ধরনের গরু আমদানি হয়, সেটা আপনাদেরকে আমরা বাজার ঘুরে অর্থাৎ বাচ্চা গরুর বাজার ঘুরে কিন্তু আমরা দেখাবো। চাচা কেমন আছেন?
ভালো আছি।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
8টা।
আটটা। বেচা কিনা করছেন?
না না, এখন
চাচা এখানে আপনার কাছে যে 8টা বাচ্চা আছে, অর্থাৎ 8টা বাচ্চার সর্বোচ্চ দাম কত, সর্বনিম্ন কেমন হলে আপনি বেচতে পারছেন?
সর্বোচ্চ 55 আর সর্বনিম্ন হলো 35।
35। আমরা লাস্টে একেবারে একটা ছোট বাচ্চা দেখছি চাচা, এখানে আছে, অর্থাৎ এই বাচ্চাটা কিন্তু খুব সুন্দর। এটা কেমন দামের?
এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন চাচা? 36,000 টাকা। এর ভিতরে তো দাম করার সুযোগ থাকবে
না না।
লাস্ট। এটা খালি পাশেরটা 35, মানে ওটাই হলো লাস্ট দাম। ফ্রেন্ডস, আমি কিন্তু যে নজরুল আলী আর চাচা ব্যাপার আরে যে বাচ্চাগুলো আপনারা দেখাচ্ছি উনি কিন্তু ফিক্সড দাম বলে দিয়েছে, অর্থাৎ 35, 36 বা 37 বা 52, এটা হলো ফিক্সড দাম। এমন সুন্দর বাচ্চা নিতে হলে তার সাথে যে যোগাযোগ করার নাম্বার সেটা কিন্তু আমরা চেষ্টা করব তাকে তার বলে দেওয়ার জন্য এবং শোনানোর জন্য। খুব সুন্দর সুন্দর বাচ্চা এখানে আছে, অনেকগুলো আমরা দেখালাম। এবং এই ধরনের বাচ্চা নিতে হলে অবশ্যই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে চলে আসতে হবে। এমন সুন্দর সুন্দর বাচ্চা নিতে হলে মোহাম্মদ নজরুল আলীর সাথে যে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানাই দেব, 01308455477। এই নম্বরে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো আপনাদেরকে দিতে পারবে। আমরা বাজারের ভিতরে বাজারে কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ বাচ্চাগুলো আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি বাজার ঘুরে। যেহেতু আমরা একেবারে ছোট ছোট যে বাছুরগুলো আছে সে জায়গাতে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালোই আছি।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
বাসটা 6টা নিয়েছি।
বেচা কিনা করছেন?
বেচা কেনা হয়নি, কেবল এলাম একটু সামান্য টাইম।
এইখানে যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো কি সবই একই জাতের পাকিস্তানি শাওয়াল এরকম?
পাকিস্তানি সব গলায়।
সবগুলা পাকিস্তানি। কেমন দাম দিয়েছেন আজকে বাজারে?
এ বাজারে 60 বা 61, 59 এবার বেচা।
এভাবে আছে। তবে এই দুটো বাচ্চা সব থেকে সুন্দর বেশি, আপনার যে চারটা বাচ্চা আছে তার ভিতর থেকে এই দুটো সুন্দর বেশি, কিন্তু দাম এই দুটো একবারে কেমন দিয়েছেন? 125 জোড়া, 125।
125।
আর যদি সিঙ্গেলে নেয়
সিঙ্গেলে না হয়তো দেখা যাচ্ছে 63 63 এরকম ভাবে 60 62।
তাহলে আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন।
নাম তো মিনারুল ইসলাম।
3 26 93 92 78 লাস্টে।
ফিয়ার্স, আমি যে মোহাম্মদ মিনারুল আলী আর এর ব্যাপারে আর ইসলাম, সেগুলা তাদের সাথে যে সুন্দর সুন্দর যে বাচ্চা দিল সে বাচ্চাগুলো এমন সুন্দর বাচ্চা নিতে হলে তার সাথে যে যোগাযোগ করার নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। আর আজকের হাটে আমরা বাজারের একেবারে শেষ প্রান্তে প্রচুর পরিমাণ বাচ্চা যেখানে আমদানি হয় সে জায়গাতে আপনাদেরকে আমরা দাঁড়িয়ে বাচ্চাগুলো দেখাই। এখানে আছে অনেকগুলা বাচ্চা, আমরা তাদের সাথে দেখবো এবং কথা বলবো কেমন দামে হচ্ছেন। এখানে অনেকগুলা বেশ বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখতে খুব সুন্দর। অর্থাৎ বামুন্দী বাজার একেবারে বর্ডারের সন্নিকটে বলে এখানে সব ধরনের বাচ্চাগুলো কিন্তু আমদানি হয়। আমি আপনাদেরকে দেখিয়ে থাকি, এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে সবাইকে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে।
এগুলো কি সব আপনার?
জি ভাই।
কয়টা আনছেন মোট?
মোট আছে নয়টা, নয়টা।
বেচা কেনা করতে পারছেন ভাই?
যেটা এখন হয়নি ভাই।
বাচ্চা গরুর বাজার আপনার কেমন এখন?
এখন মোটামুটি আর কি।